ইন্ডিয়া জোটের পক্ষ থেকে জাতীয় কংগ্রেস দলের আসন্ন লোকসভা নির্বাচনে প্রার্থী রূপে যে নির্বাচনী জনসভার মধ্যে আজকে আমরা সকলেই সমবেত হয়েছি, এই জনসভার শ্রদ্ধেয় সভাপতি মণ্ডলী যথাক্রমে প্রাক্তন বিধায়ক নকুল দাস মহাশয়, এই অঞ্চলের জাতীয় কংগ্রেসের ব্লক সভাপতি হরিদাস দাস মহাশয়, এই মঞ্চে আজকে যার বক্তব্য শোনার জন্য সমগ্র প্রতাপগড় বিধানসভা কেন্দ্র থেকে আপনারা এসে সমবেত হয়েছেন, ভারতীয় কমিউনিস্ট পার্টির পলিট ব্যুরোর সদস্য, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী মানিক সরকার মহোদয়, আমাদের এই মঞ্চে আছেন ইন্ডিয়া জোটের যে এই রাজ্যে আমরা আটটি দলের জোট বেঁধে লড়াই, এই আটটি দলের মধ্যে সিপিআই থেকে শুভদীপ মজুমদার, সিপিআইএমএল এর নেতৃত্ব স্বপন বণিক মহোদয়, বয়োজ্যেষ্ঠ অন্যান্য গণ্যমান্য নেতৃত্ব, আমাদের আগরতলা পুর নিগমের ডেপুটি মেয়র, আজকের এই কর্মসূচি যারা সবচেয়ে বেশি উদ্যোগ নিয়ে সংগঠিত করেছেন সমর চক্রবর্তী মহাশয়, অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত আমার শ্রদ্ধাভাজন শ্রদ্ধেয় নির্বাচক মণ্ডলী, আমাদের মাইকের আওয়াজ যতদূর অবধি যাচ্ছে প্রতাপগড় এলাকাবাসী, আমি সবাইকে আন্তরিক শ্রদ্ধা, প্রীতি, ভালোবাসা, আমি শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি।
19শে এপ্রিল ভারতবর্ষের প্রথম পর্যায়ের যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, লোকসভার এই নির্বাচনে আমাদের রাজ্যে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে আমি আশিস কুমার সাহা, ইন্ডিয়া জোটের জাতীয় কংগ্রেস দলের প্রার্থী, আপনাদের সকলের আশীর্বাদ, সমর্থন আমি কামনা করি। অনেকেই বক্তব্য রেখেছেন। একজন প্রার্থী হিসাবে সংক্ষিপ্তভাবে আমি কয়েকটা কথা বলতে চাই। আমার পক্ষে যারা বলেছেন তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই। আমি মনে করি যে আজকে এই মঞ্চে দাঁড়িয়ে আমার বিজেপির পক্ষে কিছু কথা বলা দরকার। গত কয়েকদিন ধরে এই নির্বাচনী ডামাডোলে আমার কিছু বিজেপি বন্ধুর সঙ্গে কথা হয়েছে। আমি জিজ্ঞেস করেছিলাম, 10 বছর ক্ষমতায় আছেন নরেন্দ্র মোদীজি, 6 বছর ধরে আপনারা রাজ্যে, এবার যে মানুষের কাছে আপনারা ভোট চাইছেন, কি বলে ভোট চাইছেন? আসলে তারা উত্তর দিতে ঠিক প্রস্তুত ছিল না। বলছে, এবার ভোটে 400 পার। 400 তো জনগণ পার করাবে, জনগণকে তো 400 পারের জন্য প্রস্তুতি হিসাবে আপনাদের তরফ থেকে তো কিছু থাকবে। কি কারণে 400 পার? मोदी है तो मुमकिन है। আরে, নির্বাচন তো আপনাদের একটা ইস্যু থাকবে। 10 বছর সরকারে ছিলেন, বামফ্রন্ট সরকার 25 বছর সরকারে ছিল, তার আগে কংগ্রেস টিইউজেএস এর জোট সরকার ক্ষমতায় ছিল। যখন যারা ক্ষমতায় থাকে, যখন নির্বাচনে অবতীর্ণ হয়, সেই সরকারের কাজকর্ম নিয়ে আলোচনা হয়। উন্নয়ন বিকাশকে সামনে রেখে আমরা এইটুকু করেছি, আগামী দিন আবার এইটুকু করব। এই হলো জনগণের সম্মুখে একটা রাজনৈতিক দলের তরফ থেকে নির্বাচনী লড়াইয়ের তাদের প্রতিশ্রুতি হোক, তাদের ইস্যু হোক। मोदी है तो मुमकिन है। মোদি এই দেশের জন্য এত প্রতিশ্রুতি রেখেছে, এত প্রতিশ্রুতি দিয়েছে। এই রাজ্যে একটা সাধারণ বিধানসভার নির্বাচন হয়েছিল 2018 সালে, 299টি প্রতিশ্রুতি। মানুষ ভেবেছিল আর কিছু বোধহয় বাকি থাকবে না, যা যা প্রয়োজন আমাদের, আমরা সব পেয়ে গেছি, সব পেয়ে যাব। 299টি প্রতিশ্রুতি। 6 বছর সরকারে আছেন, কোন প্রতিশ্রুতিটা পালন করেছেন? মানুষের কাছে ভোট চাইতে গেলে মানুষ তো জিজ্ঞেস করবে। যারা বিজেপি দল করেন, আমি সেই বন্ধুদের বলবো, কারণ আমরা জানি জাতীয়তাবাদী রাজনীতির থেকে অনেকে গেছেন। 1.5%-এর বিজেপি দল এই রাজ্যে ছিল। এই বিজেপি দলে অনেক জাতীয়তাবাদী বন্ধু আছেন, লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, সম্মান করি তাদের, এই লড়াইকে আমরা সম্মান করি। কিন্তু কোথায় আজকে আপনার জায়গা হয়েছে? 299টা প্রতিশ্রুতি দিয়ে যদি প্রতিশ্রুতি পালন করে থাকতো, মানুষের দরজায় গিয়ে কি বলতেন? আমরা চাকরি দিয়েছি, কথা দিয়েছিলাম বেকারদের চাকরি দেব, আমরা চাকরি দিয়েছি, আমাদের ভোট দিতে হবে। আমরা বলেছিলাম কৃষকদের আয় দ্বিগুণ করে দেব, আমরা আয় দ্বিগুণ করে দিয়েছি, আমরা ভোট চাই, ভোট দিন। আমরা শ্রমিকের মজুরি বৃদ্ধি করব, 340 টাকা করব। শ্রমিকরা যদি অর্থনৈতিকভাবে বলিয়ান হয়, তাহলে আপনাদের তো সেখানে গিয়ে কথা বলার জায়গা আছে। হচ্ছেটা কি রাজ্যে? কি মুমকিন একটা রাজনৈতিক দল শুধু হিংসাকে হাতিয়ার করে, সন্ত্রাসকে পুঁজি করে নির্বাচনে জয়লাভ করতে চায়, যারা 2018 সালে একটা পরিবর্তন এনেছে, এই পরিবর্তনে আমিও একজন অংশীদার ছিলাম। পরিবর্তনটা মনে করেছিলাম যে গণতন্ত্রের পথে হবে, গণতান্ত্রিক উপায়ে মানুষের জন্য বেশি করা, বেশি উপকার করা, বেশি সুযোগ প্রদান করা। আর সেই জায়গাতে আজকে 18 সালের পরে তো এই রাজ্যে কোনো ভোট হয় না। আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিকবাবু বলেছেন কোনো নির্বাচন হয়েছে? আশ্চর্য হয়ে গেলাম যে একটা পঞ্চায়েতের উপনির্বাচন, মাত্র 36টি মেম্বারের জন্য নির্বাচন হবে, সেই নির্বাচনটাও ভোটের 3 মাসের মাথায় গিয়ে রিগিং করে জিততে হয়েছে। একটা রাজনৈতিক দল বলে নিজেদের যারা বিজেপি বন্ধুরা তাদের দলের সৈনিক পরিচয় দেন, ভাবতে অবাক লাগে।
এই দলের নেতারা মিটিং করে বলছেন যে কংগ্রেস কমিউনিস্ট এরা নাকি গণতন্ত্রে বিশ্বাস করে না, এদের সময়ে গণতন্ত্র হরণ হয়েছে, গণতন্ত্রের সর্বনাশ হয়েছে, এখন গণতন্ত্রটা এই রাজ্যে আছে। প্রতাপগড়ে যারা আছেন, আজকে তো এই মিটিং শোনার জন্য প্রচুর লোক আসতেন, আমরা বুঝি না। আজকে সারা দিন এই অঞ্চলটা ঘুরেছি, মানুষের মধ্যে যে উষ্ণ অভ্যর্থনা, মানুষ যেভাবে সাদরে নিয়েছে, মানুষের যে মনের অভিব্যক্তি, এটা রাজনীতি করার সুবাদে বুঝতে আমাদের অসুবিধা হয়নি। কিন্তু যারা মঞ্চে দাঁড়িয়ে গণতন্ত্রের দোহাই দিচ্ছেন, আসলে তারা রাজনীতির লোক নন। আমার বলার ইচ্ছা নেই, তবু বলতে হয়, এই কেন্দ্রে যিনি প্রার্থী হয়েছেন বিজেপি দলে, উনি কোথাও কোথাও গিয়ে বলছেন যে জোটের যে প্রার্থী, ইন্ডিয়া জোটে, ওনাকে কে চেনে? মানুষ তো ওনাকে চিনে না। মানুষ চেনে কি না চিনে, এটা ভোটে পরিচয় হবে। কিন্তু আমি যে কথাটা বলতে চাইছি, উনি মুখ্যমন্ত্রী হয়েছিলেন। উনি যখন মুখ্যমন্ত্রী হয়েছেন এই রাজ্যে, আমি তখন সেই দলে ছিলাম, আলোচনায় বসেছিলাম। উনি কতটা এই রাজ্য সম্পর্কে পরিচিত, এটা শুধু আপনাদের কাছে বলতে চাই। উনি জানতেন না এই রাজ্যে জেলা কয়টা, মহকুমা কয়টা, উনি মুখ্যমন্ত্রী সেজে বসে আছেন। আমি অবাক হয়েছি। উনি পরিচয় দিচ্ছেন, আমি এই রাজ্যের ভূমিপুত্র, এই রাজ্যের ছেলে, এই রাজ্যের ছেলে, এই রাজ্যের জেলা জানে না, মহকুমা চেনে না, এই রাজ্যের রাস্তাঘাট জানে না। উনি আবার আরেকজন সম্পর্কে বলছে কতজন লোকে চেনে। মাফ করবেন বিজেপি বন্ধুরা, আমাকে বেশি লোক নাও চিনতে পারে, কিন্তু আপনাদের যিনি প্রার্থী ওনাকে যে রূপে চিনে, কারণ বিগত 4টা বছরে যে জিনিস এই রাজ্যের জন্য আপনাদের এই প্রাক্তন মুখ্যমন্ত্রী দিয়ে গেছেন, আমার মনে হয় না আর কোনো মুখ্যমন্ত্রী এই রাজ্যের জন্য সেটা দিতে পারবে। কারণ প্রতিযোগিতা চলছে ওই দুজন মুখ্যমন্ত্রীর মধ্যে, প্রাক্তন আর যিনি বর্তমানে সিটিং, তাদের মধ্যে প্রতিযোগিতা চলছে। রাজ্যবাসীর আজকে প্রাণ ওষ্ঠাগত, কাজ নেই, মানুষের দৈনন্দিন জীবনে বেঁচে থাকার জন্য তার অর্থনৈতিক কর্মসংস্থান থেকে শুরু করে কোনো ধরনের আজকে উপায় উপান্তর নেই। শুধু ঘুম থেকে উঠে একটাই বিষয়, নেগোসিয়েশন মানে মাফিয়াদের তাণ্ডব। কোন অফিসে সরকারি টাকা লুণ্ঠন করে নেগোসিয়েশনটাকে রক্ষা করা যায়, কার জমি দখল করে বিক্রি করে দেওয়া যায়, কার জমি বিক্রি করতে গেলে সেখানে থাবা বসিয়ে কিছু অর্থ উপার্জন করা যায়। কিছু সংখ্যক লাঠিয়ালদারিকে সঙ্গে রেখে একটা দল রাজ্যটাকে শাসন করতে চায়। আর সেই দলের যিনি খলনায়ক আবার রাজ্যে এসেছে। আমি এই রকম রাজনৈতিক দল দেখিনি, যাকে মুখ্যমন্ত্রী বানিয়েছে, 5 বছর সময়সীমা শেষ হওয়ার আগে 4 বছর আগে পাল্টে দিল, আবার রাজ্যসভায় পাঠিয়ে দিল। রাজ্যসভায় আজকে 3 বছর পার হতে না হতে আবার সেই লোকটাকে সংসদীয় নির্বাচনে দাঁড় করিয়ে দিল। যারা সর্বভারতীয় পার্টি হিসেবে গণ্য হচ্ছেন এই রাজ্যে, এই রাজ্যের বিজেপি দলের অবস্থাটা কোন জায়গায় দাঁড়িয়েছে? একই মুখকে ঘুরিয়ে ফিরিয়ে একই নির্বাচনে এসে দাঁড় করাতে হচ্ছে, দ্বিতীয় মুখ খুঁজে পাওয়া যায় না। এত জনপ্রিয়তা, এত এই মানুষের প্রতি আপনাদের ভরসা, যিনি এই রাজ্যের মানুষকে ঠকিয়েছেন, যিনি 4 বছর মুখ্যমন্ত্রী থেকে এমন একটা নিদর্শন দিন, কারণ আমরা অনেক সময় দেখেছি ওনাকে ফিতা কাটতে, বিভিন্ন জায়গায় গিয়ে কর্মসূচি করে ফিতা কাটতেন, সেই দলে থেকে লজ্জাবোধ করতাম, কারণ যে জায়গায় গিয়ে ফিতা কাটছেন এই কাজটি ওনার ছিল না, এটা ছিল তৎকালীন লেফট ফ্রন্টের মিনিস্ট্রিতে ওই শ্রদ্ধেয় মানিক সরকার মহোদয়ের ওনার মুখ্যমন্ত্রীত্বে। উনি গর্বের সঙ্গে সেখানে ফিতা কেটে নিজেকে এই রাজ্যের রূপকার প্রতিষ্ঠিত করতে চেয়েছেন। আসলে এই রাজ্যে এমন একটি নিদর্শন রেখে যাননি যেটা নিয়ে বলা যায় যে এই ভদ্রলোককে সংসদীয় নির্বাচনে আপনারা বেছে নিন। আমরা দীর্ঘ সময় বিরোধী হিসাবে কাটিয়েছি, আমরা দীর্ঘ সময় বিরোধিতা করেছি। উনি সঠিকভাবে বলেছেন যে বিধানসভায় বিরোধিতা করে আমরা জনস্বার্থ সংশ্লিষ্ট অনেক বিষয় নিয়ে যখন আলোচনা করেছি এবং শাসক দলে থেকে ওনার নেতৃত্বে যে সরকার ছিল, সেই সরকার কিন্তু অনেক বিষয় পুনর্বিবেচনার জন্য কমিটি গঠন করে সেই কমিটির মাধ্যমে কোথাও যেন কোনো ত্রুটি বিচ্যুতি না থাকে সেটা সংশোধন করে জনস্বার্থে সেটাকে বাস্তবায়ন করেছে। এতে করে রাজ্যের উন্নয়ন হয়েছে। এই ধরনের একনায়কতন্ত্র, ডিক্টেটরশিপের মধ্যে দিয়ে রাজ্য পরিচালিত হয়নি। আজকে বিধানসভায় কেউ কথা বলতে পারে না, বিধানসভাটাকে একটা ক্লাব হাউস বানিয়ে ফেলেছে। এই বিধানসভার পবিত্রতা, গরিমা আজকে এমন জায়গায় নিয়ে পৌঁছেছে, সেখানে কোনো নির্বাচিত প্রতিনিধি তাদের দাবি দাওয়া, তাদের রাজ্যের মানুষের স্বার্থ নিয়ে কথা বললে তার কোনো গুরুত্ব নেই। সংসদীয় রাজনীতি যারা বুঝে না, এই সংসদে তাদের ভিড় হয়েছে। দু একজন যাও বুঝে, তাদের নিজের স্বার্থ সিদ্ধির জন্য মুখ বন্ধ করে চুপ করে বসে থাকে। এই অবস্থা থেকে পরিত্রাণ পেতে আমরা লড়াইটাকে গুরুত্ব দিয়েছি। আমরা মানুষের স্বার্থে কথা বলতে বেরিয়ে এসেছি। যারা বলছে যে কংগ্রেস কমিউনিস্ট এক হয়েছে, নীতিহীন, কেউ বলছে আপনি কিভাবে হাত চিহ্নে ভোট দিবেন, কেউ বলছে আপনি কিভাবে কাস্তে হাতুড়িতে ভোট দেবেন। ভয় পেয়েছেন, এটা তো আমরা আগে থেকেই বুঝে গেছি। এই রাজ্যের প্রধান বিরোধী দল এই বিধানসভা কি করলেন? রাতারাতি বিরোধী দলের সঙ্গে হাত মিলিয়ে ওই বিরোধী দলটাকে নিঃশেষ করে দিলেন। আর কিভাবে আপনাদের এই সখ্যতা হলো? 1.5 জনের মন্ত্রিত্বের স্থান আর রাজ পরিবারের যিনি আদিবাসীদের সুপ্রিমো বলে এতদিন লড়াই লড়াই খেলেছিলেন, আদিবাসীদের নিয়ে তাদের স্বার্থের কথা বলে কতগুলি মধুর শব্দ তাদের উপর ছুড়ে দিয়েছিলেন, "One last fight, no compromise, constitutional solution." আজকে প্রশ্ন করবেন না, আপনাদের কি সলিউশন এই আদিবাসীদের জন্য? আদিবাসীরা তো এই রাজ্যের মানুষ। আমরা তো বলেছি যে 125তম সংশোধনীর মাধ্যমে আমরা এডিসির ক্ষমতায়ন করব, এডিসির মধ্যে যাতে অর্থ বরাদ্দ করা যায় সেই লক্ষ্যে আইন প্রণয়ন করব। এবং আইন সংশোধনীর জন্য ডক্টর মনমোহন সিংয়ের সরকার এই রাজ্যের সরকারের সঙ্গে প্রস্তাব রেখে বোঝাপড়া করে যে বিল সংসদে পেশ করার কথা ছিল, সময়ের অভাবে যেটা পেশ করা যায়নি, 10 বছর কাটিয়েছে বিজেপির এই কেন্দ্রের সরকার, ফিরেও তাকায়নি।
আর যখন এই লড়াইটা নিয়ে আদিবাসীদের কাছে গেছেন, আদিবাসীরা মনে করেছে সঠিক অর্থেই একটা লড়াই হবে, কিন্তু আজকে ওই মুখোশটা খসে পড়েছে। যারা গত বিধানসভা নির্বাচনে, আমি জানি না কিসের বিনিময়ে, তবে গুয়াহাটিতে বসে আলোচনা হয়েছে, কারণ ওই ব্যক্তিটিকে আমরা ভালো করে চিনি, যিনি এই উত্তর পূর্বাঞ্চলটাকে অর্থবলে বলীয়ান হয়ে ওই বিভিন্ন দুষ্কর্মের অর্থ যার তহবিল স্ফীত করেছে, এই অর্থবলে বলীয়ান হয়ে সমস্ত পূর্বাঞ্চলটাকে আজকে সেখানে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। সেই লোকের সঙ্গে বসে বোঝাপড়া করে যখন সেফ প্যাসেজ করে দিল, 42টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে আজকে 39% ভোট পেয়ে যারা সরকারে বসেছে, দেশের 61% ভোটাররা তাদেরকে ভোট দেয়নি। এই রাজ্যের 61% ভোটাররা তাদের ভোট দেয়নি। সংখ্যালঘিষ্ঠ ভোটের সরকারে এসে তারা বুঝে গেছে যে মানুষকে গণতন্ত্রের অধিকার দেওয়া যাবে না। তাদের স্বাতন্ত্র্য বা বিরোধী দলের স্বাতন্ত্র্য বজায় রাখলে সেই দিন বেশি দূরে নয়, আমাদেরকে এই রাজ্য থেকে বিদায়ী হতে হবে। এবং তার জন্যই সন্ত্রাসটা কায়েম করো, সন্ত্রাসকে হাতিয়ার করো। সন্ত্রাসকে হাতিয়ার করে যারা নির্বাচনে জয়লাভ করতে চায়, আজকে তাদের বিরুদ্ধে জোটবদ্ধভাবে লড়াই করার জন্য ইন্ডিয়া জোট হয়েছে, 27 দলের জোট হয়েছে, ত্রিপুরা রাজ্যে আট দলের জোট হয়েছে। কারণ আমাদের কাছে মানুষ বড়, রাজ্যের মানুষ বড়, দেশের মানুষের স্বার্থ বড়। আমরা চিহ্নের মধ্যে সীমাবদ্ধ নেই, ভয় পাবেন না। কংগ্রেস কমিউনিস্ট যারা করেন, যারা এই রাজ্যের কংগ্রেস কমিউনিস্টের মন্ত্রে বিশ্বাস করে দীর্ঘদিন রাজনীতির ময়দানে আছেন, তারা বিজেপিকে চিনে ফেলেছে। তাই তারা কিভাবে ভোট দেবে আপনাদের মাথা ব্যথা নয়। আপনারা আপনাদের কেন্দ্রীয় নেতৃত্বে বলুন যে গণতন্ত্রকে শ্রদ্ধা করুন, মানুষের গণতন্ত্র হরণ করবেন না, মানুষকে ভোট দিতে দিন। দল বেঁধে মানুষ ভোট দিলে দেখবেন পরিণতিটা কি, বুঝতে পারবেন এই রাজ্যের মানুষ কোন পথে কোন দিশায় চলছে। আমরা বিশ্বাস করি, গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা করেই নির্বাচনে লড়াই করি। ফ্ল্যাগ ফেস্টুনের উপর আজকে আপনাদের অতিরিক্ত নজর, নিজেদের বেশি বেশি লাগাতে হবে আর বিরোধী দলের গুলি ফেলে দিতে হবে, জ্বালিয়ে দিতে হবে, নষ্ট করে দিতে হবে। এই রাজ্যের মানুষ ফ্ল্যাগ ফেস্টুন যেমন তারা মনে করেন যে একটা নির্বাচনী প্রচারে সেটাকে ব্যবহার করা প্রয়োজন, আর যখন তারা দেখেন যে বিরোধী দলের প্রচার সজ্জা নষ্ট করে দিয়ে, বিরোধী দলের প্রচারে বাধা সৃষ্টি করে যারা নির্বাচনে জয়লাভ করতে চায়, তাদেরকে কিন্তু ক্ষমতায় ফেরাবে না, তাদেরকে ক্ষমতাসীন করবে না। আগামী দিন আমাদের জোট এই রাজ্যের মানুষের জন্য কথা বলবে, এই দেশের গণতন্ত্রকে বাঁচিয়ে রাখার জন্য, সংবিধানকে রক্ষা করার জন্য, কারণ সংবিধান পাল্টে দেওয়ার একটা গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে। ওই আরএসএসের হাত ধরে যারা দেশটাকে শাসন করে আজকে দেশের সংবিধানকে অমান্য করছেন, ঘৃণা করছেন, সংবিধানকে পাল্টে দিয়ে ওই মনুসংহিতাকে এই দেশে যারা প্রতিষ্ঠিত করতে চাইছেন, আজকে তাদের বিরুদ্ধে দেশের মানুষের লড়াই শুরু হয়েছে। মানুষ টের পেয়ে গেছে, সতর্ক হতে হবে। আপনাদের এই লড়াইটা শুধু সংসদ নির্বাচিত করে দিল্লিতে প্রেরণ করার মধ্যে সীমাবদ্ধ নয়, কারণ যে লড়াই শুরু হয়েছে, এই লড়াইয়ে কিন্তু দেশের সংবিধান রক্ষা করতে হবে, এই লড়াইয়ে কিন্তু গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে, এই লড়াইয়ে কিন্তু মানুষের যে বেঁচে থাকার অন্ন, বস্ত্র, বাসস্থানের অধিকার, সেই অধিকার আপনাদের সংবিধানের মৌলিক অধিকারগুলিকে দেশের মানুষের কাছে এটাকে তুলে ধরতে হবে। আমি মনে করি যে আমরা এই জোটবদ্ধ লড়াইয়ে সারা দেশের মানুষকে আজকে আমরা আশান্বিত করেছি। মানুষ বুঝতে পেরেছে, 37% ভোট পেয়ে যারা কেন্দ্রে ক্ষমতাসীন হয়েছে গত নির্বাচনে, 63% ভোটার আজকে ঐক্যবদ্ধভাবে মাঠে লড়াই করছে। আর এই লড়াইটাকে ভয় পেয়ে পোস্টার ফেস্টুন ছিঁড়ে যারা জিততে চাইছে, তাদের জয় এটা কোনো অবস্থাতেই সম্ভব হবে না। আমি প্রতাপগড়বাসীর প্রতি আমার আবেদন থাকবে, গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা রেখে দীর্ঘ সময় রাজনীতিতে আছি, রাজনীতির লড়াইটাকে জনগণের লড়াই হিসাবে নিয়ে একটা সৈনিকের ভূমিকা পালন করে যাচ্ছি। এবারের নির্বাচনেও একজন সৈনিক হিসাবে আপনাদের পাশে থাকব, আপনাদের জন্য লড়াই করব। এই লড়াই যতদিন অবধি গণতন্ত্রের জয় না হয়, এই লড়াই চলবে। জোট বেঁধে লড়াই করব এবং এই লড়াইয়ের মধ্যে দিয়েই আমরা নির্বাচনেও জয়ী হব। জনগণের ভোটে, আশীর্বাদে আমরা এই দেশকে গণতন্ত্রের পথে আমরা এগিয়ে নিয়ে যেতে সক্ষম হব। আমি আবারও আপনাদের কাছে ভোট প্রার্থনা করছি, আশীর্বাদ চাইছি, আপনাদের সমর্থন চাইছি। বিজেপি বন্ধুদের বলবো, বিলম্বিত হলো বোধোদয় হোক। একটা চাকরি হলে বিজেপি পরিবারে হলে এই রাজ্যের ছেলের হতো। একজন শ্রমিকের মজুরি বৃদ্ধি হলে সে যে দলেরই হোক, এই রাজ্যের মানুষেরই হতো, তার ঘরে অন্নের সংস্থান হতো। কিন্তু যারা সেটা করতে ব্যর্থ হয়েছে, যারা শুধুমাত্র রাজ্যটাকে লুণ্ঠন করেছে, এই রাজ্যের অর্থ বাক্সবন্দি হয়ে দিল্লি যাচ্ছে, এটা কি মেনে নেবেন? এটা কি আপনাদের জন্য শুভ সংকেত? আপনাদের উপর আমরা দায়িত্ব ছাড়লাম, ভাববেন। যখন কংগ্রেস, কমিউনিস্ট বা বিরোধী দলের বন্ধুদের উপর আঘাত করবেন, মনে রাখবেন যে এই আঘাতটা আপনি আপনার একজন বন্ধুকে করছেন, ভাইকে করছেন, আপনাদের রাজ্যের মানুষের উপর করছেন। এই আঘাতটা কিন্তু এটা এই রাজ্যের মানুষের জন্য একটা কলঙ্ক। নেতৃত্বের কথায় এই কলঙ্কের ভাগিদার হবেন না, কারণ আইন কখনো ক্ষমা করে না। আইন কখনো আপনাদেরকে সেই প্যাসেজ দেবে না। যখন দেখবেন পরিবর্তনের ঢেউ উঠেছে, পরিবর্তন এসেছে, আপনাকে যেন কারাগারে গিয়ে বসবাস করতে না হয়, সেদিকটাকে লক্ষ্য রেখে গণতন্ত্রের পূজা করুন, গণতন্ত্রের পথে হাঁটুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ইন্ডিয়া জোট জিন্দাবাদ।